আমার লাস্ট এপিসোডে কানাডা সম্পর্কে আমি এত বেশি নেগেটিভ বলেছিলাম যে অনেকে আপনারা কমেন্টে আমাকে একদম ধুয়ে দিয়েছেন, আবার অনেকেই প্রশংসায় ভাসিয়ে দিয়েছেন। এমনকি আমাকে যারা পার্সোনালি চেনেন, যারা আমার কন্টেন্ট ফলো করেন, তো অনেকেই দেখা যাচ্ছে আমাকে ইনবক্স করেছেন, সে কানাডা থেকে, ইউএসএ থেকে, ইউকে থেকে, অস্ট্রেলিয়া থেকে অনেকেই কমেন্ট করেছেন যে ভাই, অনেকেই ইনবক্স করেছেন আর কি, যে ভাই আপনি প্রচণ্ড রকম সত্য কথাটা খুবই হাসি মুখে হাসতে হাসতে গল্পচ্ছলে বলে ফেলেছেন, যেটা আমরা বলতেই পারি না। তো অনেক প্রশংসা করেছেন। তো সব কিছু মিলে মনে হচ্ছে আমার লাস্ট এপিসোডটা একদমই সাকসেসফুল, 100% সাকসেসফুল। একটা জিনিস লক্ষ্য করেছেন, গতদিন আমি নেগেটিভ বিষয় নিয়ে কথা বলেছিলাম, তাই প্রকৃতিও কিন্তু ছিল একদম রুক্ষ, কোনো গাছে পাতা ছিল না, চারিদিকে শুকনো অবস্থা। কিন্তু আজকে দেখেন চারিদিকে শুধু সাদা আর সাদা। মানে এই কয়েকটা দিনের মধ্যে প্রচণ্ড রকম স্নোফল হয়েছে আমাদের আলবার্টা প্রভিন্সে, যার ফলে প্রকৃতি একদম সাদায় ভরে গেছে। অর্থাৎ প্রকৃতিও কিন্তু আজকে আমাদের সাথে কথা বলবে যে না, আজকে পজিটিভ জিনিস নিয়ে কথা হবে। <laughs> আমি যদি একটা জিনিস দেখাই, দেখেন কি পরিমাণ স্নো পড়েছে। আমি এখানে একটু পাড়া দিচ্ছি, দেখেন পাটা ডেবে গেছে কিন্তু, মানে আমার পায়ের 6 ইঞ্চির বেশি কিন্তু নিচে চলে গেছে, কি পরিমাণ স্নো পড়েছে। তাহলে আমাদের মূল আলোচনা আসি। আমাদের আলোচনা কি ছিল, সেটা হচ্ছে আমরা এত কষ্টের পরেও কানাডাতে সেটেল হওয়ার কেন চেষ্টা করে যাচ্ছি, আমরা কেন দেশে ফিরে যাচ্ছি না, কেন কানাডাকেই আমরা একটা বেস্ট প্লেস মনে করে এই হাড় ভাঙা খাটুনি খেটে যাচ্ছি, সেই আলোচনা আজকে করব। তার আগে অল্প কিছু কথা বলে নিই লাস্ট এপিসোডের সূত্র ধরে। লাস্ট এপিসোডে অনেকেই আমাকে নেগেটিভ কমেন্ট করেছেন, তার মধ্যে বিশেষ কিছু কমেন্ট ছিল এরকম যে ভাইয়া আপনারা মনে হয় পড়াশোনা জানেন না, আপনারা লোয়ার লেভেলের মানুষ, সেই জন্যই কানাডাতে যে লোয়ার লেভেলের কাজ করেন। তাদের জন্য একটা কথা বলি ভাইয়া, ব্যাপারটা হচ্ছে কি, কানাডা সাধারণত দেখা যাচ্ছে যে আমাদের এশিয়ান এডুকেশনের আসলে কোনো ভ্যালুই দেয় না। আপনি আপনার দেশে অর্থাৎ ইন্ডিয়া বলেন, বাংলাদেশ বলেন, পাকিস্তান বলেন, ওইখানে আপনি ডাক্তার না ইঞ্জিনিয়ার সেই জিনিসটার তেমন কোনো ভ্যালুই নেই কানাডাতে। মানে ওই ডিগ্রির ভ্যালুয়েশনটা এখানে খুবই কম। আলটিমেটলি যেটা করতে হচ্ছে, আপনি আপনার দেশে যাই হয়ে থাকেন না কেন, কানাডাতে এসে নতুন করে ডিগ্রি নিতে হচ্ছে, সে যে ট্র্যাকেই হোক, আপনার ট্র্যাকে হোক বা অন্য ট্র্যাকে হোক। যদি আপনার ট্র্যাকে বা অন্য ট্র্যাকে যাই হোক না কেন কানাডাতে কেনেডিয়ান ডিগ্রি নিতে পারেন, তাহলে অবশ্যই আপনি ভালো চাকরি পাবেন, এবং পাচ্ছিও আমরা। আমি একটা বড় এক্সাম্পল দিই, আমি আমার নিজের ভাইয়ের কথা বলি। আমার বড় ভাই, আমার আপন বড় ভাই কানাডাতে থাকেন 20 বছর ধরে। তো সে কিন্তু কানাডাতে এসে কেনেডিয়ান ডিগ্রি নিয়ে এখন সরকারি জব করেন। তো এর থেকে আর কি এক্সাম্পল দিব ভাই? বাংলাদেশি একটা মানুষের এক্সাম্পল দিলাম, আমার নিজের ভাইয়ের এক্সাম্পল দিলাম। আর এমন না যে কানাডাতে আমি মাত্র 2-1 বছর আসছি, কিছুই জানি না, না জেনে কানাডা সম্পর্কে অনেক বড় বড় কথা বলে যাচ্ছি, তা কিন্তু না। আমার বড় ভাইয়ের কাছ থেকেই যদি আমি বলি যে 20 বছর ধরে তো আমি বিভিন্ন ডাটা ভাইয়ের কাছ থেকে পাচ্ছি, আর আমার সার্কেলটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বড়। আমি যেহেতু ট্রাভেল ব্লগ করি, আমার অডিয়েন্স কিন্তু সারা বিশ্ব জুড়ে কম হলেও আছে, কানাডাতে প্রচুর আছে, ইভেন আমার শহরে এডমন্টন শহরেই অনেকে আছে, তাদের অনেকেই এখন অনেক বড় পজিশনে জব করেন।
তো তাদের কাছ থেকেও কিন্তু আমি অনেক ডাটা কালেক্ট করেছি। এমন না যে আমি কি করছি বা আমার পাশের ভাই যে পড়াশোনাই জানে না সে কি করছে সেটা দেখে আপনাদেরকে গল্প শোনাচ্ছি, তা কিন্তু না ভাই। আমি অনেক রকম ডাটা কালেক্ট করেই আপনাদের সাথে জিনিসগুলো শেয়ার করছি।
এই যে বিহাইন্ড the scene, Sayem ভাই কি যেন করছে মোবাইলে জমে যাচ্ছে।
আচ্ছা, মোবাইলটা হাতে রাখি কিন্তু মোবাইলটা দেখানোর জন্য না, আমার স্ক্রিপ্টটা এখানে লেখা থাকে, আমি জাস্ট একটু চোখ বুলিয়ে নেই, লাইন বাই লাইন না, জাস্ট পয়েন্টগুলো লেখা থাকে, সেটা আবার আমি ইনস্ট্যান্টলি আমার মাথায় যে আসে তাই বলে ফেলি। তো সেটা একটু দেখে নিচ্ছি এখন কোন পয়েন্টে কথা বলবো। আচ্ছা চলেন শুরু করি। যেহেতু একটু আগেই বললাম যে আপনার দেশের পড়াশোনাটা কানাডা আসলে ওই লেভেলে অ্যাকসেপ্টেন্স পায় না, যার কারণে ফাইনালি যেটা করতে হয়, কানাডায় এসে কেনেডিয়ান ডিগ্রি আপনাকে নিতেই হবে। সেটা 2 বছরের হোক, 1 বছরের হোক, 4 বছরের হোক, যাই হোক না কেন একটা ডিগ্রি আপনাকে নিতে হবে, তখন আপনি ভালো চাকরি পেয়ে যাবেন। অর্থাৎ এই জন্যই আমি বলছি যে আপনাকে সেটেল না হওয়া পর্যন্ত অড জব বলেন, কষ্ট বলেন, এগুলো আপনাকে করে যেতে হবে। যখন আপনি আপনার ডিগ্রিটা পেয়ে যাবেন, তখন আপনি যখন আপনার ট্র্যাকে চলে যাবেন, তখন কিন্তু এই লেভেলের লোয়ার লেভেলের জব আপনার আর করা লাগবে না এবং ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আপনি অনেক ভালো থাকবেন। এই কষ্টটুকু কিন্তু করে যেতে হবে, না হলে কিন্তু আপনি এই ফলাফলটা পাবেন না। এই ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট একটা কথা বলবো, সেটা হচ্ছে যেহেতু কানাডা এসে আপনাকে নতুন করে পড়াশোনা করতে হবে, একটা স্ট্রাগল করতে হবে, সেই জন্য আপনি এমন একটা বয়সে কানাডাতে আসবেন যে বয়সে আপনাকে স্ট্রাগল করার শক্তি যোগাবে শরীর থেকে, মন থেকে সাহস থাকবে, তা নাহলে কিন্তু আপনি অল্পতেই ভেঙে পড়বেন। তো আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলি যে কানাডা যদি আসতেই হয় তাহলে অবশ্যই আপনার বয়স যেন 40-এর কম হয়, তাহলে অনেক সহজ হবে জিনিসটা। 40+ হয়ে গেলেই আপনাকে অনেক বেশি স্ট্রেস নিতে হবে, যেমন আমার বেলায় হয়েছে। আমি কি করেছিলাম, আমার বয়স যেমন 40+, আবার ওদিকে আমি বাংলাদেশে আলহামদুলিল্লাহ খুব ভালো একটা জব করতাম, বলতে পারেন একটা লেভেল পর্যন্ত চলে গিয়েছিলাম আল্লাহর রহমতে। তো সেইখান থেকে এসে এই বয়সে কানাডাতে স্ট্রাগল করা আসলেই কঠিন, এটা কিন্তু একটা খুবই কঠিন ব্যাপার। আর যেহেতু আমি আমাকে দিয়ে বুঝতে পারছি যে এটা অনেক কঠিন, সেই জন্য আমি সবাইকে আগের থেকে সতর্ক করে দিতে চাচ্ছি। আমি অবশ্যই ডিমোটিভেট করছি না, আমি বরং আপনাকে সতর্ক করার চেষ্টা করছি যেন ভাই আপনি এই টাইপের ভুলগুলো কখনোই করেন না। এইবার আমি পয়েন্ট করে করে খুব শর্টলি কথাগুলো বলে যাব যে কেন আসলে আমরা কানাডাতে থাকতে চাই, কি এমন বেনিফিট আছে কানাডাতে যেটা আমাদের দেশে আমরা সাধারণত পাই না। তো সেই বিষয়গুলোতেই আমরা এখন চলে যাচ্ছি। প্রথম পয়েন্টটা হচ্ছে আমি বলবো সড়ক ব্যবস্থার কথা, মানে রাস্তাঘাটে আমরা দেখি, আমি আজকেও নিউজে দেখলাম বাংলাদেশে যে ঈদে বাড়ি যাওয়ার সময় 3 ভাই একসাথে মারা গিয়েছেন। সত্যি মানে খবরটা দেখে খুবই কষ্ট লেগেছে যে একই পরিবারের আপন 3 ভাই ঈদে বাড়ি যাওয়ার সময় মারা গেছে। তো কানাডাতে যে অ্যাক্সিডেন্ট হয় না তা না, কিন্তু সেই অ্যাক্সিডেন্টের পরিমাণ খুবই কম। এবং আলহামদুলিল্লাহ যে আমরা কানাডাতে জার্নি করি, সেটা বাসে বলেন, হেঁটে বলেন বা গাড়িতে বলেন, নিজেকে খুব সেফ মনে হয় যে না, এখানে বাংলাদেশের বা ইন্ডিয়ার মতো এরকম হরহামেশা অ্যাক্সিডেন্ট হয় না।
ভাই আজকে কিন্তু খুব ঠান্ডা পড়েছে, আমার হাত কিন্তু অবশ হয়ে যাচ্ছে, পকেটে হাত দিয়েছি। আর আমার বউ কিন্তু ক্যামেরায় আছে, মানে খালি হাতে ধরে আছে, তার হাতে গ্লাভস নাই।
যে ভিডিও
তো আসলে কষ্ট করে ভিডিওগুলো কিন্তু করছি, কষ্ট করে একটু শুনেন <laughs> তাহলে ভালো লাগবে। এবার বলবো চিকিৎসা ব্যবস্থার কথা। চিকিৎসা ব্যবস্থার মূলত যে জিনিসটাকে আমি হাইলাইট করব সেটা হচ্ছে, আমি তো এখানে সিটিজেন না, আমি তো এখানের পিআরও পাই নাই, তাই না? আমি এখন টেম্পোরারি রেসিডেন্সি নিয়ে আপাতত আছি, ইনশাল্লাহ হয়তো বা পিআর পেলেও পেতে পারি, আর না পেলে তো দেশে ফিরে যেতে হবে। <laughs> তো মূলত যে কথাটা বলতে যাচ্ছি, আমার মতো মানুষই কানাডাতে ফ্রিতে ট্রিটমেন্ট পেয়ে যাচ্ছে। অর্থাৎ আমি ডাক্তার দেখাচ্ছি, ডাক্তারের ভিজিট আমার দেওয়া লাগছে না, সরকার দিয়ে দিচ্ছে। আমি যে কোনো রকমের টেস্ট করাচ্ছি, ডায়াগনোসিস করাচ্ছি, সেটার জন্য কিন্তু আমার পয়সা দেওয়া লাগছে না। এই জিনিসটা কিন্তু আমি খুব এনজয় করি যে আমি ডাক্তার দেখিয়ে ফি না দিয়ে লাটসামের মতো বের হয়ে যাচ্ছি, আমি টেস্ট করাচ্ছি ফি না দিয়ে লাটসামের মতো বাসায় চলে আসছি। সত্যি খুব মজার ব্যাপার যে আমি ট্রিটমেন্ট করাচ্ছি, আমার পয়সা লাগছে না। তবে হ্যাঁ, কানাডাতে ওষুধ কিনতে হবে কিন্তু নিজের টাকায়। তো ওষুধের দাম কিন্তু কানাডাতে অনেক বেশি, আসলেই অনেক বেশি। আমি অবাক হয়ে যাই যে এত বেশি একটা ওষুধের দাম। তবে এই ক্ষেত্রে একটা সলিউশন আছে যে আপনার কোম্পানি, মানে আপনি যে কোম্পানিতে জব করবেন সেই কোম্পানি যদি আপনার ওষুধটা অর্থাৎ ইন্স্যুরেন্স সাপোর্ট দেয়, তাহলে কিন্তু আপনার ওষুধের টাকা তেমন লাগবে না, খুবই সামান্য কিছু লাগতে পারে। আবার অনেক সময় এমন হতে পারে যে 100% সাপোর্টই হয়তো বা কোম্পানি দিয়ে দিচ্ছে। তো সবাই কিন্তু সেই বেনিফিটটা পায় না, যেমন আমি কিন্তু পাই না, কিন্তু আমার বড় ভাই কিন্তু তার অফিস থেকে মেডিকেল বেনিফিট পাচ্ছে। আর আরেকটা কথা বলবো, হ্যাঁ কানাডার ট্রিটমেন্ট ব্যবস্থা খুব উন্নত সেটা আমি হয়তো বলবো না, কিন্তু এই যে বেসিক সাপোর্টটা কিন্তু খুব অনেক কাজের, যে হ্যাঁ আমি বিনা পয়সা ট্রিটমেন্ট পাচ্ছি, এটা কিন্তু আসলেই উল্লেখ করার মতো। এবং আমি দেখেছি আমার ফ্যামিলি ডক্টর, এখানে ফ্যামিলি ডক্টর বলে মানে প্রতিটা ডাক্তারের সাথে অ্যাটাচ থাকতে হয়, প্রতিটা মানে মানে আমার জন্য আসলে কোন ডাক্তার ফিক্সড ইনিশিয়ালি, সে যদি মনে করেন যে না উনি আমার ট্রিটমেন্ট করতে পারছেন না, সেই ক্ষেত্রে সিনিয়র কোনো কনসালটেন্টকে রেফার করবেন, কিন্তু তার আগ পর্যন্ত উনি আমাকে দেখে যাবেন। তো এটাকে বলা হচ্ছে ফ্যামিলি ডক্টর। তো আমার ফ্যামিলি ডক্টর আমি বেছে নিয়েছি আমাদের এই বাংলাদেশি এক ভাইকে। সত্যি আমি অবাক হয়েছি যে বাংলাদেশে অনেক সময় হয়তো আমরা ডাক্তারদেরকে নিয়ে অনেক কথা বলি, কিন্তু আমার ওই বাংলাদেশি ভাই এত হাই কোয়ালিটি ট্রিটমেন্ট দেন, আমি সত্যি অবাক হয়ে গেছি যে অনেক ডাক্তার অনেক কিছুর হয়তো সলিউশন দিতে পারেননি, উনি আমার কথা শুনেই বলে ফেলেছেন, ও আপনার মনে হয় এই সমস্যা হয়েছে, তারপর আমি একটা এক্সাম দিই, টেস্ট করেন, তারপর আমি ওষুধটা দিব। তো ওনার মানে লেভেলটা দেখে আমি অবাক হয়েছি যে উনি এত এক্সপার্ট একজন ডক্টর, বাংলাদেশি ডক্টর। এটা আমার গর্ব হয় যে বাংলাদেশি ডক্টর কানাডাতে চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছেন এবং খুব ভালো মানের চিকিৎসা দিয়ে যাচ্ছেন। চিকিৎসা ব্যবস্থা নিয়ে আরও একটা ভয়ঙ্কর ইনফরমেশন দেবো, যেটা শুনলে আপনি সত্যিই অবাক হবেন, যেটা আমি শুনে অবাক হয়েছি। সেটা হচ্ছে আপনার ডক্টর যদি আপনাকে রেকমেন্ড করে যে আপনাকে হসপিটালে ভর্তি হতে হবে, তাহলে হসপিটালে ভর্তির পর থেকে যাবতীয় খরচ সরকার বহন করবে, ইভেন ওষুধ পর্যন্ত দিবে। শুধু তাই না, আপনার যদি কোনো প্রকার অপারেশনের দরকার হয়, মোট কথা হসপিটালে ভর্তি হওয়ার পরে যা যা দরকার হবে সব কিছু সরকার বহন করবে। একবার চিন্তা করে দেখেন ভাই, আমাদের দেশে এটাকে চিন্তাই করতে পারি? আমি তো বরং এই জিনিসটা নিয়েই বাংলাদেশে বেশি ভয় পেতাম যে হসপিটালাইজড হওয়া মানেই হচ্ছে লাখ লাখ টাকার ব্যাপার। ভাই আমি সেটাকে মেনটেন করতে পারবো, সেই খরচটাকে বিয়ার করতে পারবো? আলহামদুলিল্লাহ সেই জিনিসটাই কেনেডিয়ান গভর্নমেন্ট একদমই সহজ করে দিয়েছেন। এবার বলবো খাবার ব্যবস্থা। কানাডাতে খেয়ে আপনি শেষ করতে পারবেন না, আল্লাহর অশেষ রহমত, এখানে খুব ভালো মানের খাবার, ফ্রেশ খাবার পেতে পারবেন। অনেকটা বলতে পারেন হয়তোবা এই খাবারের কারণেও কিন্তু মানুষ অনেক দিন বেঁচে থাকছে, অনেক সুস্থ থাকছে এখানকার মানুষ। এটা অনেক বড় একটা রহমত। এইবার আসেন শিক্ষা ব্যবস্থার কথা। আমাদের দেশগুলোতে দেখা যাচ্ছে শিক্ষা ব্যবস্থা নিয়ে আমরা অনেক চিন্তায় থাকি, ছেলেকে কোন স্কুলে পড়াবো, কোন টিচার ভালো হবে, বাবা এত এক্সপেন্সকে আমি বিয়ার করতে পারবো কি না, তাই না? এরকম অনেক চিন্তা আমাদের। ইভেন আমার ছেলেকে নিয়েও তো আমি বাংলাদেশে অনেক চিন্তা করতাম। আলহামদুলিল্লাহ সে আল্লাহর অশেষ রহমতে আদমজি ক্যান্টনমেন্ট স্কুলে চান্স পেয়েছিল বলে অনেকটা নিশ্চিন্ত ছিলাম। তো এইখানে দেখা যাচ্ছে কানাডাতে যে শিক্ষা ব্যবস্থা নিয়ে আপনার ওই লেভেলের চিন্তা করা লাগবে না, কারণ এইচএসসি পর্যন্ত আপনার পড়ালেখা কিন্তু ফ্রি এবং কোনো স্কুলে চান্স পাওয়ার জন্য এত কম্পিটিশনের দরকার নাই, কারণ আপনার এলাকায় যে স্কুলটা আছে সেই স্কুলেই আপনার ছেলেকে ভর্তি করতে হবে এবং এখানে কোনো প্রতিদ্বন্দ্বিতার কিছু নেই। আপনি যাবেন, জাস্ট তারা একদম সিম্পল ওয়েতে ভর্তি করে নেবে। এবার বলি পেনশনের কথা। এখানে সরকারি বেসরকারি সব চাকরিতেই কিন্তু পেনশন পাবেন। কারণ হচ্ছে আমরা প্রাইভেট চাকরি করতেছি, আমাদের প্রতি মাসের স্যালারির থেকে কিছু না কিছু টাকা কেটে নেওয়া হচ্ছে। তো এই টাকাই হয়তোবা একসময় আমাদের পেনশন আকারে ফেরত দেওয়া হবে এবং এর সাথে অবশ্যই আরও কিছু যোগ করা হবে। তো এই যে একটা বেসরকারি চাকরি করেও যে পেনশনের বেনিফিটটা পাওয়া যাচ্ছে, এটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার। এই ইন্স্যুরেন্স ব্যবস্থা নিয়ে একটা ইনফরমেশন না বললেই নয়, সেটা হচ্ছে এই এমপ্লয়মেন্ট ইন্স্যুরেন্সের কারণে আপনি প্রতি মাসে আপনার চাকরি থাকাকালীন সময়ে ইন্স্যুরেন্সকে যে অ্যামাউন্টটা দিয়ে যাচ্ছেন, এর বিনিময়ে আপনি কি পেতে পারেন? যদি আল্লাহ না করুক আপনার কখনো চাকরি চলে যায়, তাহলে সেই চাকরি না থাকাকালীন সময়ে ইন্স্যুরেন্স কোম্পানি আপনাকে প্রতি মাসে একটা অ্যামাউন্ট দিতে থাকবে। সেটা কতদিন পর্যন্ত হতে পারে 6 মাস, হতে পারে 9 মাস, অথবা তার থেকেও বেশি কিছু সময়। অর্থাৎ এইটুকু সময়ের মধ্যে আপনার কিন্তু সংসার নিয়ে খুব একটা টেনশন করতে হচ্ছে না, বরং আপনি ঠান্ডা মাথায় একটা চাকরি খুঁজে নিতে পারবেন। এটা কিন্তু অনেক বড় একটা সাপোর্ট, যেটা আমরা সবসময় আমাদের দেশগুলোতে এটা নিয়ে চিন্তায় থাকি, ভাই চাকরি চলে গেলে সংসার চালাবো কেমন করে। এইবার বলবো গাড়ির কথা। আমাদের দেশগুলোতে তো বড় লোক না হলে গাড়ি কেনাই যায় না, আর গাড়ি কেনা মানেই হচ্ছে বিলাসিতা। আর এখানে গাড়ি হচ্ছে ম্যান্ডেটরি, গাড়ি ছাড়া আপনি আসলে চলতেই পারবেন না, গাড়ি কিনতেই হবে। এবং যে কোনো চাকরি করেই আপনি এখানে গাড়ি কিনতে পারবেন। অর্থাৎ একজন ঝাড়ুদারও গাড়ি কিনতে পারে, একটা বড় অফিসারও গাড়ি কিনতে পারে এবং সবাই কেনেও। আর এখানে আসলে গাড়ি আসলে কোনো বিশেষ কিছু না। গাড়িটাকে আমাদের দেশগুলোতে যেমন একটা বিশেষ জিনিস ধরা হয়, এখানে কিন্তু কোনো বিশেষ জিনিস না।
কে কোন গাড়ি চালাচ্ছে এটাই আমরা আসলে খেয়াল করি না, যে সে কি BMW চালাচ্ছে নাকি সে একটা ভাঙাচোরা ব্র্যান্ডের গাড়ি চালাচ্ছে, এটা কোনো ফ্যাক্টই না। গাড়ি আছে, এটাই ব্যাপার। এবার বলবো বাড়ির কথা। বাড়ি কেনাটা এখানে একদম সহজ, আমি সেটা বলবো না, কিন্তু যেহেতু ইনস্টলমেন্টে কেনা হয় তো দেখা যাচ্ছে যে এই দেশে আসার পরে আপনি নিজেকে মোটামুটি একটু গোছানোর পরে, অর্থাৎ একটু সেটেল হওয়ার পরে তখন বাড়ি কেনার প্ল্যানে যাওয়া যেতে পারে এবং ম্যাক্সিমাম মানুষ সেটাই করে। কারণ 20-25 বছরের ইনস্টলমেন্ট থাকে। আপনি যদি একটা চাকরিতে ঢুকে যেতে পারেন, মানে একটা পার্মানেন্ট চাকরিতে ঢুকে যেতে পারেন, আপনার স্পাউস যদি চাকরিতে ঢুকে যায়, তো দুইজনের ইনকাম যখন শুরু হয়ে যায় তখন আপনি একটা বাড়ি কেনার প্ল্যানে এগোতে পারেন। তো দেখা যাচ্ছে যে এই আলোচনা যেটা বোঝা গেল যে বাড়ি গাড়ি কিন্তু আপনি সবই কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন একটা সময়ের পরে। আমার এইটুকু আলোচনা থেকেই যদি আপনি একটু চিন্তা করেন, দেখেন আমি কিন্তু জাস্ট বেসিক মানে মৌলিক চাহিদাগুলো নিয়েই কথা বলেছি এবং এখানে মৌলিক চাহিদাগুলোই কিন্তু খুব সহজ, আপনি খুব সহজে পেয়ে যাচ্ছেন। তাহলে কেন আপনি কানাডাতে কষ্ট করবেন না, কেন আপনি কানাডাতে সেটেল হওয়ার চেষ্টা করবেন না? আমি মূলত এই কারণগুলোর জন্যই বলতে পারেন কানাডাতে সেটেল হওয়ার চেষ্টা করে যাচ্ছি। বাদবাকি আল্লাহর ইচ্ছা, কি হবে সেটা আল্লাহই নির্ধারণ করে রেখেছেন। এইবার আর একটা অ্যাট্রাকটিভ ইনফরমেশন দেবো যেটা আসলেই খুশি হওয়ার মতো, সেটা হচ্ছে ভাতা সম্পর্কে। আপনার সন্তানের বয়স যদি 18 বছরের কম হয়ে থাকে তাহলে আপনি দুইটা জায়গার থেকে ভাতা পেতে পারেন। একটা হচ্ছে কানাডিয়ান গভর্নমেন্ট আর একটা হচ্ছে আপনার নিজস্ব প্রভিন্স থেকে। তো কানাডিয়ান গভর্নমেন্ট যেটা করে সাধারণত প্রতি মাসে প্রতি সন্তানের জন্য $100 করে দেয়। এটা অবশ্যই আপনার ইনকাম লেভেলের উপর ডিপেন্ড করবে কিন্তু। আর এর পাশাপাশি কি করছে আমাদের আলবার্টা প্রভিন্স যেটা করছে, প্রতি সন্তানের জন্য প্রতি মাসে 400 থেকে 500 বা এর কিছু কম বেশি অ্যামাউন্ট আপনাকে দিচ্ছে। এবং এটা কি হচ্ছে, এটাও কিন্তু আপনার ইনকামের উপর ডিপেন্ড করছে, আপনার ইয়ারলি ইনকাম কত তার উপর ডিপেন্ড করছে। অর্থাৎ এই সরকার যেটা করে সাধারণত যে যাদের ইনকাম কম তাদেরকে আসলে নানাভাবে বিভিন্ন ভাতা দিয়ে সাহায্য করার চেষ্টা করে। আপনি চিন্তা করেন যে এই জিনিসটা কিন্তু কত হেল্প করবে আপনার সংসারটাকে চালিয়ে নেওয়ার জন্য। আর আরেকটু যদি আমরা চিন্তা করি, প্রতি সন্তানের জন্য যদি আলবার্টা প্রভিন্স $500 দেয় আর আপনার সন্তান যদি 4টা হয়ে থাকে তাহলে প্রতি মাসে আপনার $2000 কিন্তু হয়েই গেল। আপনি এই দিয়ে একটা বাড়ি কেনারও কিন্তু প্ল্যান করে ফেলতে পারেন। প্রতি মাসে ইনস্টলমেন্ট দেখা যাচ্ছে 1500, 2000 বা তার বেশি কিছু হবে। অর্থাৎ এই সুযোগে আপনার একটা বাড়িও হয়ে যেতে পারে। এখানে আরেকটা ব্যাপার হচ্ছে, কানাডাতে ছোট বড় জব বলে আসলে কোনো কথা নেই। ছোট হোক বড় হোক কেউ কাকে ছোট মনে করে না। আমি একটা এক্সাম্পল দিলে আপনি সেটা বুঝতে পারবেন। আমার কোম্পানিতে আমার সাথেই দেখা যাচ্ছে প্রয়োজনে আমার কোম্পানির মালিক কাজে জয়েন করে ফেলছে, অর্থাৎ আমি যে কাজ করছি উনি হয়তো সেই কাজ প্রয়োজন মতে আর কি, সবসময় না, দরকার হচ্ছে উনি কিন্তু কাজ শুরু করে দিয়েছে। তার মানে কি, একজন এমপ্লয়ি যে কাজ করে যাচ্ছে এমপ্লয়ারও কিন্তু সেই কাজ করতে তার মধ্যে কোনো সংকোচ বোধ নেই। শুধু তাই না, আমি এমনও দেখেছি আমার কোম্পানিতে আমার এমপ্লয়ার মানে কোম্পানির মালিক নিজে ঝাড় দেওয়া শুরু করে দিয়েছে। দেখছে যে তার এমপ্লয়িরা বিজি আছে, স্টোর বা অফিস একটু ময়লা হয়ে গেছে, সাথে সাথে পরিষ্কার করা শুরু করে দিয়েছে। মানে কেউ কারোর জন্য অ্যাকচুয়ালি ওয়েট করে না, কাজ সামনে আসবে করে ফেলতে হবে, এটা কি ওর কাজ না আমার কাজ, এটা নিয়ে কারো হেডেক নেই। এটা কিন্তু অনেক বড় একটা পজিটিভ সাইন যে কাজের এনভায়রনমেন্টটা আপনাকে কাজে আরও উৎসাহিত করবে যে না, এখানে কাজের তো কোনো অবহেলা নেই, তাহলে কেন আপনি কাজ করবেন না। এইবার একটা কথা বলি, যারা আমার দলে আছেন, যারা একটু পড়াশোনা কম করেন, তাদের জন্য একটা সুসংবাদ দিব। সেটা হচ্ছে আমাদের দেশগুলোতে যেটা হচ্ছে যে আপনি যত বেশি পড়াশোনা করবেন তত বড় লোক হওয়ার সম্ভাবনা থাকবে, এটাই আমরা ধরে নিই। এখানে পড়াশোনা না করেও আপনি জীবন কাটিয়ে দিতে পারবেন, কারণ পড়াশোনা না করলেও আপনি কাজ করবেন। হ্যাঁ, হয়তোবা অফিস আদালতে ভালো কাজ করতে পারবেন না, কিন্তু কাজ আপনি করতে পারবেন এবং যা ইনকাম করবেন তা দিয়ে কিন্তু আপনার সংসার চালিয়ে নিয়ে যেতে পারবেন সারা জীবন। হয়তোবা হার্ডওয়ার্ক করে যেতে হবে, কিন্তু না খেয়ে মরতে হবে না, বাড়ি না কিনে থাকতে পারবেন না, গাড়ি না কিনে থাকতে পারবেন না, অর্থাৎ সব কিছুই আপনি পাবেন, হয়তোবা একটু পরিশ্রম করতে হবে, কিন্তু পড়াশোনা কম করেও জীবন চালিয়ে দেওয়া যাবে। এটা কিন্তু বড় একটা আনন্দের খবর, বিশেষ করে আমার জন্য। আমি যদি আগে বুঝতাম তাহলে আমি পড়াশোনা না করে আগেই কানাডাতে চলে আসতাম। <laughs> এইবার বলবো বিভিন্ন অফিস আদালতে কাজে যাওয়ার জন্য। এই যে আমরা দেশে বিভিন্ন অফিসে যাই, সরকারি অফিসে সাপোজ একটা ড্রাইভিং লাইসেন্স করতে হবে, কি পরিমাণ হ্যাসেল, তাই না? মানে কিভাবে যে লাইসেন্সটা পাবো, কোন দালালকে ধরতে হবে, অনেক কিছু আমাদের চিন্তা করতে হয়। এখানে সরকারি অফিস মানে বলতে পারেন সেই কাজটা সব থেকে সহজ। আপনি সিস্টেমের মধ্যে থাকবেন, আপনার কাজটা একদম সহজভাবে হয়ে যাবে, কোনো চিন্তাই নাই। এটা কিন্তু অনেক বড় একটা প্রশান্তি যে আপনার বিভিন্ন অফিস আদালতের কাজকর্ম নিয়ে আপনার কোনো টেনশন করা লাগবে না। সত্যি বলছি, আমার হাত কিন্তু অবশ হয়ে গেছে, আর বেশিক্ষণ এই বাইরে শ্যুট করা যাবে না। তো আমি একদম শেষ পর্যায়ের দিকে চলে আসছি আলোচনার। যে জিনিসটা বলতে চাচ্ছি যে কানাডাতে কেন আসবেন, আমি যদি এক কথায় বলি, আপনি যদি উচ্চাভিলাষী না হয়ে থাকেন, যে খুব বড় লোক হতে চান না, খুব বড় বিজনেসম্যান হতে চান না, তাহলে আমি বলবো আপনার জন্য কানাডা বেস্ট। এবং আপনি যদি খুব শান্ত স্বভাবের হয়ে থাকেন, যে না হই হট্টগোল পছন্দ করেন না, তাদের জন্য কিন্তু কানাডা বেস্ট। আমি বলবো না কানাডা অনেক বেশি উন্নত, তবে কানাডা বসবাসের জন্য খুবই উপযোগী একটা দেশ। এটা আসলেই বিবেচনা করার মতো যে এত সুন্দর একটা দেশ, এত শান্ত একটা দেশ, এত শান্তিপ্রিয় একটা দেশ। এটা বলেই আমি আমার আজকের এপিসোড এখানে শেষ করতে যাচ্ছি। আপনারা সবাই ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করেন, আর আমাদেরকে আরও ভালো ভালো কন্টেন্ট তৈরি করে আপনাদেরকে সহযোগিতা করার হাত উন্মোচন করে দেন। আচ্ছা, তাহলে এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।